কাতারের সামরিক সুরক্ষায় এক গুরুত্বপূর্ণ নির্বাহী আদেশে সই করেছেন মার্কিন president Donald Trump.
This was the moment an Israeli airstrike blasted Doha on Tuesday in what Israeli officials say was an attack aimed at top Hamas leaders.
ওই আদেশে বলা হয়েছে, কাতারে কোনো সশস্ত্র হামলা হলে যুক্তরাষ্ট্র তা নিজের শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করবে এবং কাতারের পক্ষ নিয়ে পাল্টা হামলা চালাবে।
The Palestinian Islamist group has long had its political base in the Qatari capital.
ধারণা করা হচ্ছে, সম্প্রতি দোহায় ইসরায়েলি হামলার পর কাতারকে আশ্বস্ত করতে এই পদক্ষেপ নিয়েছে ওয়াশিংটন। এই ঘটনার পর মধ্যপ্রাচ্যের দেশগুলো তাদের নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবতে শুরু করে। হোয়াইট হাউস প্রকাশিত আদেশে বলা হয়েছে, যদি কাতারের বিরুদ্ধে কোনো সশস্ত্র হামলা ঘটে তাহলে যুক্তরাষ্ট্র সমস্ত আইনসম্মত এবং উপযুক্ত ব্যবস্থা নেবে। এতে কূটনৈতিক পদক্ষেপ, অর্থনৈতিক চাপ এবং প্রয়োজন হলে সামরিক ব্যবস্থা অন্তর্ভুক্ত থাকবে। এর উদ্দেশ্য হল কাতারের স্বার্থ রক্ষা করা এবং অঞ্চলটিতে শান্তি ও স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠা করা। এ আদেশটি আসে প্রায় 3 সপ্তাহ পর, যখন Israel হামাস নেতাদের লক্ষ্য করে দোহায় একটি বিমান হামলা চালায়। এ ঘটনায় কাতারের জনগণের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়। হামলার পর Trump Israel কে সতর্ক করেন এবং কাতারকে আশ্বাস দেন যে ভবিষ্যতে এমন হামলা আর হবে না। এছাড়া Trump Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে কাতারের প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চাইতেও রাজি করান। নির্বাহী আদেশে আরও বলা হয়েছে, সিনিয়র মার্কিন কর্মকর্তারা কাতারের বিরুদ্ধে যে কোনো বিদেশি আগ্রাসনের সময় দ্রুত এবং সমন্বিত প্রতিক্রিয়া নিশ্চিত করবেন। এটি নিশ্চিত করবে যে কাতারের নিরাপত্তা রক্ষায় যুক্তরাষ্ট্র সক্রিয় ভূমিকা রাখবে। যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটি ইতোমধ্যেই কাতারের ভূমিতে আছে, যা চলতি বছরের শুরুতেই ইরানের হামলার শিকার হয়েছিল। এটি কাতারের ভূখণ্ডে আমেরিকার উপস্থিতি এবং প্রতিরক্ষা সক্ষমতার গুরুত্ব আরও বৃদ্ধি করে। একই সঙ্গে কাতার গাজার সংঘর্ষের সময় যুদ্ধবিরতি প্রক্রিয়ায় মধ্যস্থতা করেছে এবং আদেশে বলা হয়েছে, রাষ্ট্রদূত কাতারের সঙ্গে যৌথভাবে কাজ চালাবেন এবং প্রয়োজন হলে কাতারের সমঝোতা ও মধ্যস্থতার অভিজ্ঞতা কাজে লাগানো হবে। সূত্র Times of Israel.
Audio Jungle. Audio Jungle.